Hello everyone, Mathysics Lab HSC Momentum Higher Math 2nd Pper Complex Number ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকে আমরা দেখব যে কোনো একটা Complex Number কীভাবে কাজ করে, এটার ফাংশন কী কী এবং জটিল সংখ্যার যে গুণাবলীগুলো আছে সেগুলোকে আমরা দেখার চেষ্টা করব। তো জটিল সংখ্যা বলতে আমরা প্রথমত বুঝি যে কোনো একটা সংখ্যা সেটা হচ্ছে এ প্লাস আইবি আকারে অবস্থান করে, অর্থাৎ a comma b belongs to real number হলে আই জটিল সংখ্যার একটা একক, I is equal to root over -1। Okay, তো এই I square সমান সমান -1 দ্বারা এটাকে সূচিত করা হয়। তো এই এ প্লাস আইবি এর মধ্যে এ অংশটা হচ্ছে বাস্তব সংখ্যা বা রিয়েল পার্ট এবং বি হচ্ছে অবাস্তব পার্ট। ঠিক আছে, তো জটিল সংখ্যার আসলে যদি মডুলাস এবং আর্গুমেন্টটা আমরা একটু দেখার চেষ্টা করি, অর্থাৎ মডুলাস ও আর্গুমেন্ট, তাহলে আমরা কি কিছু জিনিস পাই সেগুলোকে একটু দেখার চেষ্টা করি। যে ধরেন যে একটা জটিল সংখ্যা আর, এটা হচ্ছে এ প্লাস I B দেওয়া আছে, তাহলে এটা থেকে আমরা আর এর মানটা পাবো root over a square plus b square, তাহলে theta is equal to tan inverse b by a। এখন আমাদের এই জটিল সংখ্যা z is equal to x plus I y হয়, তাহলে আর্গুমেন্টের ক্ষেত্রে theta is equal to tan inverse y by x। এখন z যদি আমাদের হয় minus x plus I y, তাহলে theta is equal to pi minus tan inverse y by x। আবার z সমান সমান যদি হয় আমাদের minus x minus I y, তাহলে থেটা is equal to আমরা পাবো হচ্ছে plus minus pi minus plus tan inverse y by x। আবার z সমান সমান যদি আমাদের এমন হয় এক্স মাইনাস I Y, তাহলে থেটা is equal to আমরা পাবো minus tan inverse y by x। তো এই সূত্রগুলো দিয়ে আমরা যদি একটা ম্যাথ করার চেষ্টা করি, ধরেন একটা জটিল সংখ্যা দেওয়া আছে 3 প্লাস I root 3, এটার মডুলাস ও আর্গুমেন্ট বের করো। তাহলে আমরা কি করতে পারি? তাহলে মডুলাসের জন্য আমরা জেড সমান সমান root over 3 square plus root 3 square, তাহলে পাবো হচ্ছে 3 3 9 আর 3 12। ওকে, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 2 √3। আর অপরদিকে আমরা আর্গুমেন্ট যদি বের করতে চাই তাহলে থেটা is equal to পাবো হচ্ছে tan inverse y by x। তাহলে হচ্ছে theta is equal to tan inverse root 3 by 3। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 30 ডিগ্রি। ওকে, তাহলে আমাদের মডুলাস এবং আর্গুমেন্ট হলো 2 √3 ইন্টু 30 ডিগ্রি। আচ্ছা, এখন আমরা আরেকটা ম্যাথ দেখার চেষ্টা করব যে ধরেন জেড সমান সমান আমাদের দেওয়া আছে, ওকে, জেড সমান সমান আমাদের একটা জটিল সংখ্যা দেওয়া আছে -3 minus I √3। তাহলে এটা হচ্ছে মডুলাস ও আর্গুমেন্ট বের করতে হবে, মডুলাস ও আর্গুমেন্ট বের করতে হবে। তাহলে আমরা মডুলাসের ক্ষেত্রে কি জানি? Modulus z is equal to root over minus 3 square plus minus root 3 সেটা স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে 2 √3। আর আর্গুমেন্ট আমরা কি পাবো? Argument is equal to tan inverse, okay, আমরা এখানে পাবো হচ্ছে tan inverse, আচ্ছা tan inverse y by x, এটাকে বের করে নিই। তাহলে tan inverse y হলো আমরা কি পাচ্ছি, সমান সমান পাচ্ছি এখানে হচ্ছে 30 ডিগ্রি, যেহেতু এখানে tan inverse আছে, দেখেন minus root 3 by 3 is equal to tan inverse 1 by root 3। Okay, তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে 30 ডিগ্রি। এখন আমাদের মানটা হচ্ছে পাই প্লাস 30, অর্থাৎ 180 যোগ 30 সমান সমান আমরা পাবো হচ্ছে 210 ডিগ্রি। ওকে, এটা হচ্ছে আমরা আরেকটা সমস্যা যদি দেখতে চাই, ওকে, আমরা এখন দেখব কোনো একটা জটিল সংখ্যাকে এ প্লাস I B আকারে প্রকাশ, আমরা এটা প্রকাশ করতে পারি। তো একটি সমস্যা আমরা দেখতে পারি এটার জন্য। এক নম্বর, সেটা হচ্ছে 4 plus 7i by 2 minus 3i। Okay, তো হলে এটা হচ্ছে বি এর মান কত? তো আমরা এটা প্রাথমিকভাবে ধরে নিই এটা হচ্ছে a plus I B. Okay, আচ্ছা, তো এটা সলভ করার জন্য আমরা প্রথমে যে জিনিসটা করতে পারি এটা হচ্ছে 4 plus 7i 2 minus 3i। এখন আমরা এটা অনুবন্ধী নিচেরটার অনুবন্ধী ইয়া দিয়ে গুণ করে দেব উপর দিকে। 2 মাইনাস 3i আছে, তাহলে 2 প্লাস 3i দিয়ে আমরা উপর নিচে গুণ করে দিচ্ছি। তাহলে ক্যালকুলেশন করে আমরা এখানে পাবো হচ্ছে -13 প্লাস 26i by নিচে হচ্ছে পাবো হচ্ছে 13। তাহলে এটা ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে 1 প্লাস 2i। তাহলে এখান থেকে আমরা বি এর মানটা পাচ্ছি হচ্ছে 2। অপরদিকে আমরা যদি আরেকটা মান দেখার চেষ্টা করি, অর্থাৎ 2 নম্বর প্রশ্ন একটা ম্যাথ দেখার চেষ্টা করি, 5 minus I by 2 minus 3i। Okay, তো এটা সমান আমরা ধরি a plus I B. তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 5 minus I 2 plus 3i by 2 minus 3i by 2 plus 3i। Okay, তো এটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে নিচে আমরা কি পাবো? নিচে আমরা পাবো হচ্ছে, ওকে, তো আমরা যদি আয়ের এই ঘাতের মানগুলো দেখার চেষ্টা করি তাহলে আই সমান যদি হয় আমাদের রুট ওভার -1, তাহলে I square সমান হবে -1 এবং I cube সমান হবে হচ্ছে minus I, I to the power 4 হবে সমান সমান হচ্ছে 1। তাহলে I to the power 4n সমান আমরা পাবো 1, I to the power 4n plus 1 সমান পাবো I, I to the power 4n plus 2 সমান পাবো -1, I to the power 4n plus 3 সমান পাবো হচ্ছে মাইনাস I. তাহলে I to the power 4n plus 2 এই ম্যাথটাকে যদি আমরা সলভ করি তাহলে পাবো হচ্ছে আমরা -1। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আগামী ক্লাসে আপনাদের সাথে আবার দেখা হবে।